আসসালামু আলাইকুম। আজকের ব্লগ হবে পঞ্চবটি। পঞ্চবটি নিশ্চয়ই লক্ষ্য করছেন, এই যে এই জায়গায় এই পঞ্চবটি সামনে গোরানচট বাড়ি ওয়াটার পাম্প রয়েছে, সেই পাম্প থেকেই আমি একটু আরো একটু সামনের দিকে এসেছি। দেখেন, আমি আমার কাছে ভীষণ রকমের সৌন্দর্য মনে হচ্ছে। একটাবার খেয়াল করে দেখুন, এই যে এই যে ওভারভিউটা, ওই যে এক লেভেলের এক লেভেলের বিল্ডিং গুলো দেখছেন, এক লেভেলের একেবারে এক মাপের বিল্ডিং। এটি কিন্তু আসলে পঞ্চবটি। পঞ্চবটি এটা এক সময় আমি আমি এই বিল্ডিং এ যে বিল্ডিং গুলো দেখছেন আপনি, এই বিল্ডিং এর পাশ দিয়ে সরাসরি মিরপুর বারো নম্বর গিয়ে উঠেছে। আমি দুই হাজার বারো সালে, খুব সম্ভবত দুই হাজার বারো সালে বিশ্ব ইজতেমা যখন হয়েছিল, বিশ্ব ইজতেমার সময় আমি মিরপুর বারো নম্বর থেকে হেঁটে এই এই ভিতর দিয়ে এই বিল্ডিং গুলো, এই যে দেখেন, এইদিকে দেখেন, এইদিকে দেখেন, এই বিল্ডিং গুলোর ভিতর দিয়ে একটু সামনের দিকে আসেন, এই বিল্ডিং গুলোর পাশ দিয়ে আমি হেঁটে একেবারে টঙ্গী বিশ্ব ইজতেমা পর্যন্ত, ওখানে ধৌর বেড়িবাঁধ গিয়ে আমি উঠেছিলাম। আমি যে জন্য এখানে দাঁড়িয়ে কথা বলছি সেটা হচ্ছে কি, সারা পৃথিবীতে আমরা বিভিন্ন ভিডিওগুলো, ব্লগার বলেন, বিভিন্ন কিছু দেখি, তাইওয়ান দেখি, থাইল্যান্ড, সিঙ্গাপুর, নেদারল্যান্ড, ফিনল্যান্ড, সারা পৃথিবীর অসম্ভব সৌন্দর্য কনস্ট্রাকশনগুলো আমরা দেখি। কিন্তু আমাদের দেশের দেখেন না, অভূতপূর্ব কি নয়নাভিরাম, কি দৃষ্টিনন্দন, কি কি বলবো এটাকে, কি বর্ণনাতীত একটা সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। সামনের দিকে আসেন, কি বর্ণনাতীত সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। এইটার জন্যই আসলে আমি সুদূর গাজীপুর থেকে এখানে চলে এসেছি, শুধু আপনাদের দেখানোর জন্য। এর এর ও পাশেই কিন্তু উত্তরা সাইড, পুরোটা আগে আহ কাশ ফুলে ভরপুর ছিল, পুরোটা একদম কাশ ফুলে ভরপুর ছিল। আর বিল্ডিং এর এই এই রিজন, এই সোসাইটি রাজউক উত্তরা, রাজউক রাজউক রাজউকের পক্ষ থেকে, রাজউক যে বিল্ডিং কনস্ট্রাকশন লিমিটেড রয়েছে, সেই বিল্ডিং কনস্ট্রাকশন লিমিটেডের পক্ষ থেকে কিন্তু এই এই বিল্ডিং গুলো করা হয়েছে। এখানে আমরা যতদূর জানি সকল শ্রেণী পেশার মানুষই নাকি এই জায়গায় ফ্ল্যাট ক্রয় করতে পারবে, খুব নামমাত্র, কিন্তু আসলে বাস্তবিক অর্থে কিন্তু তা নয়। এত সুন্দর এই লেক, একটা লেক রয়েছে, লেকের ওপরেই বিল্ডিংটা। মানুষের জীবন ব্যবস্থাটা কোথায়, মানুষ যেন আকাশ চুম্বী স্বপ্ন দেখছে যেমন, স্বপ্ন বাস্তবায়নও করছে তেমন, যার জন্যই আমি এখানে এসেছি। আমি জাস্ট ওভারভিউটা দেখানোর জন্য। কত সুন্দর নয়নাভিরাম, আপনার থাইল্যান্ড, সিঙ্গাপুর, নিউজিল্যান্ড, সারা পৃথিবীর সৌন্দর্যকে নিমিষে হার মানিয়ে দেবে আমার এই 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 হচ্ছে কি বলে এটাকে, আহ পঞ্চবটি। এই পঞ্চবটি মিরপুর, আহ গাজীপুর ধৌর বেড়িবাঁধ এবং মিরপুর বারো নম্বরের মাঝখানের যে জায়গাটি, সেটি হচ্ছে পঞ্চবটি। অসম্ভব সৌন্দর্যের এই পঞ্চবটি আপনাদের আমি দেখানোর জন্য নিয়ে এসেছি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।